ধুনট পৌরসভা পশ্চিম ভরণশাহী এলাকায় প্রশাসনের নাম ব্যবহার করে জোরপূর্বক রাস্তার পাশে টয়লেটের স্ল্যাব বসানো হয়েছে।
টোয়া টোয়া দেয়, তাহলে আমার বাচ্চার সেফটি দরকার আছে না? দেখ সলপল খেলবে বা রাস্তার সমস্যা হবে, বড় অনেক কিছু যাবে, গাড়ি ঘোড়া, তাহলে সমস্যা হবে না আমাদের জন্য?
অবশ্যই।
তো আমরা বললাম, বাসাওয়ালাকে বললাম যে এই ধরনের কাজ করেন না, একটু স্থগিত রাখেন, তো একটু গ্রামের চেয়ারম্যান আছে, সবাই দেখবে। কয় না, গায়ের জোরে ওটা করলো। এখন আমরা কোনো সাহেবের পাওয়ার দেখায়, ওর স্বামীর পাওয়ার দেখায়, দেখে এগুলা করতেছে।
ও,
রাতে 4টার সময় আইসে এরা রাতে রাতে এগুলা ধারায় আমরা দিয়েছে, রাস্তা বেজে দিয়ে খুঁড়িয়া টুড়িয়া মনে করেন যেগুলো করা হয়েছে।
স্থানীয়রা জানান, এক ব্যক্তি সরকারি রাস্তার পাশে এই স্ল্যাব বসাতে গেলে এলাকাবাসী বাধা দেয়। তবে তিনি প্রশাসনের নাম ব্যবহার করে জোরপূর্বক কাজটি করেন। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। তবে এখনও প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। ধুনট পৌরসভার পশ্চিম ভরণশাহী থেকে রিপোর্টার গোবিন্দ রায়।